ফিরজাদ ভাই যান এমন করে ওই জলসাই এসেছিলেন আর এমন করে মেহমানদারি করার জন্য মেহমানদারি এবার বলেন আপনারা একটা পীরের আওলাদকে তাওত করে এনে কেমন করে মেহমানদারি করতে হয় এটাও তো জানা নাই ও আমার বাবা এমন করে দেখা যায় সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত খুব সুন্দর মাহফিল হলো আলে মোলামা ছিল আমি আপনাদের খেদ কোনো মিথ্যে কথা বলছি না আমি প্রমাণ করে দেব প্রমাণ ছাড়া মাইকে কথা বলবো না কেন এটা লাইভ হচ্ছে বিশ্বের মানুষ দেখছেন আমার ভাইজান দেখছেন এবং যে ওই জলসাই দুটো বক্তা ছিলেন দুটো তেনারাও দেখছেন এমন আমি জায়গার নামটা বলবো না এই জন্যে জায়গার অসম্মান করবো না বাবাজি তবে আপনারা যদি জায়গার নাম জানতে চান আমার জিজ্ঞাসা করবেন আমি জায়গার নাম বলে দেবো প্রমাণ করিয়ে দেব সন্তান থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত খুব সুন্দর মাহফিল হয়েছে এমন করে লক্ষ্য করলে দেখা যায় যে নাস্তা মরিয়ার চপ দিয়েছে এমন করে হজুর খান নি এমন করে না খেয়ে বসে আছে বলে আমি আছি খাবো নি আমি খেয়ে এসেছি সোনার মানিকেরা দেখা গেল তার কিছু সময় পরে হজুর যখন উঠবে তার কিছু সময় পরে আকাশ থেকে পানি বর্ষিত হয়ে গেল জ্বর পানি উঠে গেল জলসার প্যান্ডেল পড়ে গেল মায়ে এমন করে লাই লাইট গুলো সব অফ হয়ে গেল লাইন চলে গেল ও সোনার মালিকেরা সুজানো বাগান মাহফিল এমন করে নষ্ট হয়ে গেল কি করলো হুজুর এমন করে যারা এমন করে কিছু কিছু মানুষ তো বুঝতে পারবে বাবাজি আমি ওখানে ছিলাম এমন করে ওই জলসাটা এমন করে ওই আসিফিল্লা ভাই এমন করে ওই মসজিদের ভিতরে একটু দোয়া করে দিলে মসজিদের ভিতরে দোয়া করে সমাপ্ত করে দিয়েছেন আরে এমন করে হাদিয়া নিয়ে চলে গিয়েছেন কিন্তু তাদের তারা বুঝতে পারিনি পারিনি ও সোনার মানিকেরা আমি ওদেরকে বলেছিলাম আমি তোদেরকে বলে যাই জীবনে কোনো দিন আলে বল আমাদেরকে করে নে মেহমানদারি

আজকে কি পরিস্থিতি চলছে বলে উল্টো উল্টোপাল্টা তাই আমি সকলকে বলবো আর না আর ফেতনা না দলদলি না সবে এখন এক প্ল্যাটফর্মে আসেন পাক আমাদের সকলকে

আমাদের এক নবীর জীবন বিধান ওই সেবাণী কোরআন আমাদের প্রভুয় এখনো বীর জীবন বিধান ওই সেবা দি কোরআন তবে কেন এর প্রভু এক এক নবী রうま জীবন বিধান এক ওই সে বাণী কুরআন বাইতুল্লায় মদিনা শরীফ

একটাই তো জীবনার মরণ তো একটা জীবন বিধান ওই বাণী নি এক নবীর জীবন বিধান সে বাণী কোরআন এ তরুণ যুবকেরা। হে আমার বন্ধুরা হে আমার মুরুপিয়ান গনিরা শুনে রেখে দিন বাবা জেনে রেখে দিন আমার আপনার নবী রাহমাতুল আলামিন সোনার জবানে জানিয়ে দিয়েছেন বাবাজি আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ইন আলা ইন্নাল খায়রুল খায়রি খিয়ারুল উলামা ওয়া ইন্না শাররুল শাররি শিরারুল উলামা নবী আমার জানিয়ে দিয়েছেন এমন করে আখেরি জামানায় এমন একটা জবানা চলে আসবেন আল্লাহর নবী শুনিয়ে দিয়েছেন ও অবস্থা বাই কেরামেরা শুনে রেখে দেন জেনে রেখে দেন আখেরি জবানায় এমন একটা জবানা চলে আসবে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আসমানের নিচে জমিনের উপরে সব দিকে ভালো যদি থাকে তো নিশ্চয়ই আলেমরা ভালো থাকবে আর সব থেকে খারাপ মানুষ যদি থাকে তো নিকৃষ্ট ওই আলেমরাই থাকবে ইননাল খায়রুল খায়রি কিয়ারুল উলামা ওয়াইনাস শাররু শাররুল উলামা আল্লাহ নবী সোনা জাবানে জানিয়ে দিয়েছেন যদি আসমানের নিচে জমিনের উপরে যদি ভালো মানুষ থাকে তো আলেমরা ভালো থাকবেন আর সবথেকে নিকৃষ্ট যদি কেউ যা থাকে তো জীব এমন করে আলেমরাই থাকবেন তাইলে আপনাদের বলে যাই আলেমদের ভিতরে ও আমার সবার মানিকেরটা কিয়ামতের আলমা আখিরি আমার নবী পাক জানিয়ে দিয়েছেন এমন করে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন এমন একটা জমানা চলে আসবে সেই জমানা এমন করে লক্ষ্য করলে দেখা যাবে এক অপরের সঙ্গে এমন করে मोहब्बत থাকবে না मोहब्बत আমার আল্লাহ পাক উঠিয়ে নিয়ে চলে যাবে তাই আজকে এমন করে লক্ষ্য করলে দেখা যায় কারোর সাথে কারোর मोहब्बत নাই এমন করে

বেড়ে যাবে মদ পান প্রচুর পরিমাণ বেড়ে যাবে এমন করে চতুর্দিকে লক্ষ্য করলে দেখা যাবে আমার উম্মতেরা মদ পান করবে আজ থেকে প্রায় কম বেশি দেড় হাজার বছর আগে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন আমার উম্মতেরা মদ পান করবে তবে ভিন্ন ভিন্ন নাম দেবে নাম জানেন না নাম আছে মদের কত নাম আছে ভিন্ন ভিন্ন নাম দিয়ে তারা মদ পান করবে আমার সোনার মানিকেরা মদ পান তো বেড়ে গেছে কেয়ামতের আলামত আমার বাবাজিরা আমি গোনাগার মোহাম্মদ হোসেন আপনাদের কাছে তো অস করছি অস কেন আপনারা অনেক অস শুনেছেন বাবাজি আমি একটু অস করছি অস করছি তবে ওয়াস করলে কিন্তু একটু লাগবে সহ্য করতে হবে কথা বুঝলেন না ও যাই আপনাদের ভিতরে ময়লা ঢুকেছে অস্ করার দরকার আছে বাবাজি নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদ

শিয়াল পরে এমন করে যদি হরিণ মারা হয় তার বিচার হয় বিচার হয় কিন্তু মুসলমান বললে বিচার হয় না মুসলমান বললে বিচার হয় না রাস্তায় যদি একটা বাইকের তলায় হাঁস চাপা পড়ে মুরগি চাপা পড়ে ছাগল চাপা পড়ে এর কিন্তু বিচার করে দেয় এমন করে স্থানীয় বাসিন্দারা এর বিচারটা কিন্তু করে দেয় পাঁচশো টাকা একশো টাকা ফাইন করে দেয় আর কঠিন সমাজ সমাজে কঠিন সময় চলে এসেছে মুসলমান বললে কোনো বিচার হয় না চতুর্দিকে লক্ষ্য করে দেখেন বাবাজি অনাহারে মুসলমানদের উপরে নির্যাতন করছে কে অনাহারে মা যাচ্ছে কে আল্লাহ লবি জানিয়ে দিয়েছে যে কে মা মানুষ এমন করে অনাহারে মরবে খুন খারাপই বেড়ে যাবে এবং যে যাকে খুন করবে তাকে সে জানবে না যে একজনকে খুন করেছে সে জানবে না তাকে কেন খুন করেছে আর যে ওকে খুন করবে সেও জানবে না মানে সব টাকা দেওয়া হবে ভাড়া করা ভাড়া করা কত আমি তো ওয়াশ করছি বাবাজি আমার সোনার মালিকেরা খুন কারা পি বেড়ে গেছে মানুষেরা অনাহারে মারা যাচ্ছে আজকে চতুর্দিকে লক্ষ্য করে দেখেন মুসলমানদের উপরে মারছেন জুলুম করছেন এর ব্যাপারে কোনো মিডিয়া প্রকাশ করেন না আর এমন করে সংখ্যালিও সংখ্যালিগু বাংলাদেশে এমন করে সংখ্যালিও যে অত্যাচার করছে মুসলমানদের উপরে হিন্দুদের উপরে আমাদের হিন্দুরা আমার ভাই আমাদের ইসলাম বলেছেন জাতি ধর্ম বর্ণ নির্বি প্রত্যেককে মহাবত ভালোবাসা রাখবেন মানুষে মানুষকে ভালোবাসবেন ধর্ম দেখবেন না দিন জান ধর্ম তার কাছে বাবাজি ধর্ম দেখবে না বাবাজি যদি ইসলামের মানুষ হন বাবাজি ধর্মই আঘাত করবে না হিন্দু ধর্মের ভাইদের বলি আপনারা যদি ধর্মগ্রন্থ কথিত পক্ষে মানেন আপনাদের ধর্মগ্রন্থে লেখা আছে কোন ধর্মের বিরুদ্ধে আঘাত করা যাবে না ছাত্র ধর্ম তার কাছে ভালো কোন ধর্মকে আঘাত করতে প্রতিটা ধর্মগ্রন্থ দিকে দিয়েছে আমাদের ইসলাম বলে দিয়েছেন কোন ধর্মে আঘাত করবে না মানুষ হিসাবে ভালোবাসবে তাই হিন্দুদের উপরে অত্যাচার করছে জুলুম করছে আমরা ধিক্কার জানাই এর প্রতিবাদ হোক করা স্টাফ তবে বাবাজি ওই বাংলাদেশকে কেন্দ্র করে আজকে ইন্ডিয়ায় কিছু মিডিয়ার মাথা ভেঙে চাল পড়েছে ওরা মলম লাগাচ্ছে মলম কথা বললেন না মিডিয়া কিছু আছে ইন্ডিয়ায় এরা এমন করে ওই বাংলাদেশকে কেন্দ্র করে মুসলমানদের বিভ্রান্ত লাগাচ্ছে অশান্তি বাদিয়ে দিয়েছেন আমরা ভারতবর্ষে হিন্দু মুসলমান জৈন আদিবাসী জাতি ধর্ম নির্বিশেষে একসাথে মহাব্বতে ভালোবাসায় বসবাস করি বাবাজি এটা ওরা সহ্য করতে পারছেন না তাই এরা এরা ঝামেলা বাঁধানোর জন্যে একটা অশান্তি বাঁধানোর জন্যে এই মিডিয়া উঠে পেড়ে লেগেছেন তাই বাংলাদেশকে তুলে ধরছেন বারবার ভুল ব্যাখ্যা করছেন এরা চুলকে খা করছেন তাই আমি আপনাদের বলে দাই এই খবর আপনারা দেখবেন না এবি আনন্দ এমন করে এবি এমন করে ওই আরামবার টিভি আছে ওই ওই মিডিয়া দেখবেন না ও সোনার মানিকেরা আসেন ফিরে যায় আমার নবী

কাজ দেখবে ওই খারাপ কাজের নিষেধ তারা করবে না আর ভালো কাজের তারা আদেশ করবে না আজকের সমাজের মাটিতে লক্ষ্য করে দেখেন খারাপ কাজ হচ্ছে মানুষেরা নিষেধ করছে না আর ভালো কাজের আদেশ করছে না কিন্তু আল্লাহ নবী সোনার জবানে জানিয়ে দিয়েছেন ইমাম ভিতরে থাকবে তারা অবশ্যই অবশ্যই তারা মুখ দিয়ে হাত দিয়ে প্রতিবাদ করবে মানুষের সামনে যখন অন্যায় কাজ হবে অন্যায় কাজ তখন হাত দিয়ে প্রতিবাদ করবে তারপরে মুখ দিয়ে প্রতিবাদ করবে সেটাও যদি না হয় তাহলে মন থেকে অন্তর থেকে ঘৃণা তাকে করতে হবে বাবাজি এটা হলো সব থেকে নিম্ন স্থান এইটা হলো নিম্ন স্থান এটা হলো সব থেকে ছোট ইমান এই ইমানটা যদি তার ভিতরে থাকবে সে অবশ্যই মন থেকে ঘৃণা করবে ঘৃণা ও আমার সোনা মানিকেরা আমার পাক সোনার সাবানে আরও জানিয়ে দিয়েছেন

আকাশ তো দূরের কথা আমি যা বলেছি বরং এর থেকে আরো বেশি ভয়ানক দিন চলে আসবে আরো বেশি খারাপ সময় চলে আসবে আল্লাহ নবী বলে দিলেন ও আমার সাহাবায়ে কেরামেরা কাইফা বিকুম এমন একটা খারাপ সময় চলে আসবে সাহাবায়ে কেরামেরা ইজলা তামুরুনা বিল মা বিল মুনকারি ওয়া তানহাউনা আলাল মারুফ ও আমার সাহাবায়ে এমন একটা সময় চলে আসবে ও আমার সবাই কেরা মেরাম মানুষেরা খারাপ কাজের জন্য আহ্বান করবে আরে ভালো কাজ নিষেধ করবে টেনে আনবে ভালো কাজ থেকে বাধা দেবে আর খারাপ কাজের জন্য আহ্বান করবে আজকে সমাজের মাটিতে লক্ষ্য করলে দেখা যাবে কেউ কি নামাজের জন্য কেউ ডাকে নামাজের জন্য ডাকে না বরং খারাপ কাজের জন্য ডেকে নিয়ে যায় ও সোনার মালিকেরা বাস্তবটা দেখে আমার নবী পাক আজ থেকে কম বেশি দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন যে মানুষেরা এমন একটা খারাপ সময় চলে আসবে মানুষেরা খারাপ কাজের জন্য ডেকে নিয়ে যাবে আর ভালো কাজ থেকে বন্ধ করে দেবে ভালো কাজ থেকে ছুটিয়ে নিয়ে যাবে ভালো কাজ করতে দেবে না আজকে সমাজের মাটিতে যদি কেউ বলে আমি একটু জলসা মাহফিল দেব কিছু কিছু মানুষ আছে বাধা দেয় ও সব কি হবে তোমার দরকার নাই ও করে কিন্তু বেকার নবী পাক বলে গিয়েছেন ভালো কাজে বাধা দেবে ও সোনার মালিকেরা কলমা খালির মা মাহফিল করলে বাধা দেবে সর্বশেষের মাহফিল করলে বাধা দেবে কোরআন খাতে করলে বাধা দেবে নেকির কাজ করলে বাধা দেবে ফকিরকে দান করলে বাধা দেবে এখন ফকির কি বাবা ফকির কিন্তু আবার সব আমাদের থেকে বড় লোক এই কথা ঠিক কর ফকির কিন্তু আমাদের থেকে বড় লোক ফকির আমাদের থেকে বড় লোক দেখবেন দুটা তিনটা বাড়ি কথা বলেন ফকির যদি জিজ্ঞেস করে

অপেক্ষা করছেন জুড়িয়ে যাবে ও সোনার মানিকেরা ওদিকে লক্ষ্য রাখতে হবে বাবাজি ওটাও শুধু ওষপুষ করছে অনেকের নাকের ভিতরে সেন ঢুকছে শুধু চিন্তা ভাবনা করছে কখন হবে কখন হবে না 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 আমি একটু আপনাদের সম্মুখে মজা করলাম কেননা আজকে দেখেন এই মাহফিলে আপনারা বসে আছেন নবীর মহাব্বত আপনাদের ভিতরে আছে যে নবীর ভালোবাসা আছে বলে তাই রাত জেগে রাত জেগে নবীর আলোচনার মাহফিলে বসে আছেন আমার নবী পাক জানিয়ে দিয়েছেন আমার উম্মতেরা যারা রাতের ঘুমকে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আমার মাহফিলে বসে থাকবে এমন করে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমি ওই সমস্ত উম্মত উম্মতির জন্য এমন করে বলছি রাতের ঘাটে বসে থাকবো আর জোরে হবে না তরুণ যুবকেরা যে কথা বলছিলাম তাহলে ভালো কাজে বাধা দিবে খারাপ কাজে আহ্বান করবে ডেকে নিয়ে যাবে সেই সাবানা চলে এসেছে বাবাজি আমার পাক সোনার সাবানে জানিয়ে দিয়েছেন আমার পাক বললেন ও আমার সাহবায়ে রামেরা শুনে রেখে দাও জেনে রেখে দাও একটু খেয়াল করে শুনে নাও ও আমার সাহবায়ে কেরামেরা শুনে রেখে দাও কাইফা বিকম ও আমার সাহবায়ে রামেরা এমন একটা সময় চলে আসবে খারাপ সময় চলে আসবে সাহাবায়ে কেরামেরা কঠিন দিন চলে আসবে তোমাদের কাছে কঠিন ভয়ানক দিন চলে আসবে আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন লা ইবকো মিনাল কোরআনে ইল্লা ইসমু লা Na lista বে ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকামিনাল কোরআনে ইল্লা ইসমু আমার নবী পাক জানিয়ে দিয়েছেন এমন একটা সময় চলে আসবে লক্ষ্য করলে দেখা যাবে ইসলাম থাকবে ইসলাম থাকবে কিন্তু না না ইসলাম কারোর ভিতরে থাকবে না ইসলাম কারোর ভিতরে থাকবে না এমন করে মুসলমান ঘরের ছেলেরা যুবকেরা হাসেক হয়ে যাবে তারা এমন করে ইসলামের হাত ধরবে না নামাজের হাত বে না তারা ফাসেক হয়ে যাবে ফাসেক বলতি এটাই বোজায় যেমন ইসলামের খোলা খোসাটা ইসলামের খোসাটা কাট থেকে খরিয়ে খুসে নাই খুলে নাই যেমন কলার খোসাটা খলি খুলে নিলে যেমন হয় তমন ইসলামের খোসাটা খুলে যাবে ইসলাম থাকবে ইসলাম কার ভিতরে থাকবে না ওলাই আবু শুধু কোরআন থাকবে কোরআনের রিসিপটা থাকবে কোরআন কারোর অন্তর ভিতরে থাকবে না কোরআন পাক শুধু কোরআনের মাহফিল গুলো হবে কোরআনের মজলিস থাকবে কোরআন কাজ কারুর ভিতরে থাকবে না আজকে সমাজে লক্ষ্য করলে দেখা যায় কোরআন পাক এমন করে অনেক এমন করে সমাজে লক্ষ্য করলে দেখা যায় একশো মুসলমানের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান এরা কোরআন পাক পড়তে জানে না তাই ফিরে আসে সপ্তান হয়ে যান আমার নবীপ আরো জানিয়ে দিয়েছেন মাসাজিদুল আমার নবী পাক বললেন মাসাজিদুন আমিরাতুন ফিল মাসাজিদি ইল্লা ইল্লা কারায়াহুম মিনাল হুদা আমার নবী পাক জানিয়ে দিয়েছেন মসজিদগুলো খুব সুন্দর হবে মসজিদ দেখলে জানটা জুড়িয়ে যাবে মসজিদের ভিতরে যদি ঢোকা হয় মসজিদে জানটা জুড়িয়ে যাবে আহারে কিন্তু বাবাজি মসজিদের ভিতরে হেদায় থাকবে না মসজিদ দেখলে চান জুড়িয়ে যায় কি সুন্দর মসজিদ এসি লাগারি মসজিদ কিন্তু মসজিদের ভিতরে আল্লাহ নবী বললেন এমন করে হেদায়ত থাকবে না মসজিদে নামাজ পড়ে এমন করে বাইরে পার হয়ে এসে এমন করে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে উল্টো পাল্টা বাজে বাজে কথাবার্তা বলে সমালোচনা করে মসজিদ থেকে নামাজ ফলে সে নামাজের গন্ধ চাইনি কিন্তু বাবাজি তাসের একটাই বসে সাহেব গোলাম টেকা রানি আর কত কি আমি জানি না সব যুবকরা ভালো বলতে পারে তবে সবাই না ও যুবকেরা মসজিদ থেকে বেরিয়ে এসে তাস পেটাবে কেননা মসজিদের ভিতরে হেদায়ত থাকবে না নবী জানিয়ে দিয়েছেন আর কি আর কি বললেন আল্লাহর রাসূল জাহানাতুন ওয়াসাতুন ফিল